আপনি কি ঈদের সময় নতুন নোট পেতে কিংবা দিতে ভালোবাসেন? ঈদের সময় অনেকের কাছেই নতুন নোট একটি আবেগ এবং ঐতিহ্যের অংশ। ফলে ঈদ আসলেই নতুন নোটের জন্য বাংলাদেশ ব্যাংকে ভিড় বাড়তে শুরু করে। নতুন নোট পাওয়ার জন্য বাংলাদেশ ব্যাংকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছেন, খুঁজলে এমন অনেককেই পাওয়া যাবে। কিন্তু আগামী মাস থেকে বাংলাদেশ ব্যাংকে আর কোনো নতুন নোট পাওয়া যাবে না। শুধু নতুন নোট নয়, এ ধরনের আরও বেশ কিছু সেবা বন্ধ করতে যাচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। আজকের স্টার এক্সপ্লেন্সে জানাবো বাংলাদেশ ব্যাংক কি কি সেবা দেওয়া বন্ধ করছে এবং কেন বন্ধ করছে। একই সঙ্গে এটিও জানাবো যে এখন থেকে মানুষ কোথায় এসব সেবা পাবে। মতিঝিলে বাংলাদেশ ব্যাংকের নিচেই এর মতিঝিল কার্যালয় রয়েছে, যেখানে সাধারণ মানুষ যায় সাধারণত কয়েকটি কারণে। কেউ যায় নতুন নোট আনতে, কেউ যায় ছেঁড়া-ফাটা নোট পরিবর্তন করতে, আবার কেউ যায় সঞ্চয়পত্র এবং প্রাইস বন্ড কেনার জন্য। বাংলাদেশ ব্যাংক সাধারণ মানুষকে সরাসরি মোট দশটি সেবা দেয়। উনিশশো পঁচাশি সাল থেকে বাংলাদেশ ব্যাংকের মতিঝিল কার্যালয় জনসাধারণকে এসব সেবা দিয়ে আসছে। তবে চলতি মাসেই কেন্দ্রীয় ব্যাংক এসব সেবার মধ্যে অন্তত পাঁচটি সেবা দেওয়া বন্ধ করবে। আগামী মাস থেকে আপনি যদি নতুন নোট চান কিংবা ছেঁড়া ফাটা টাকা পরিবর্তন করতে চান, তাহলে আপনাকে বাণিজ্যিক ব্যাংকে যেতে হবে। সঞ্চয়পত্র এবং প্রাইস বন্ড কেনার জন্য আপনাকে যেতে হবে সোনালী, রূপালী, অগ্রণী ব্যাংক সহ বিভিন্ন বাণিজ্যিক ব্যাংকে। সরকারি চালানের টাকাও জমা দিতে হবে এসব ব্যাংকেই। চালানের ভাঙতি টাকা বিনিময়ের ক্ষেত্রেও এ নিয়ম কার্যকর হবে। শুরুতে বাংলাদেশ ব্যাংকের মতিঝিল শাখা এসব সেবা দেওয়া বন্ধ করলেও বিভিন্ন বিভাগীয় শহরে কেন্দ্রীয় ব্যাংকের যেসব শাখা রয়েছে সেখান থেকেও ধীরে ধীরে এ ধরনের সেবা বন্ধ করা হবে। তবে এখনও কিছু সেবা বাংলাদেশ ব্যাংক দিয়ে যাবে। যেমন আপনি যদি ধাতব মুদ্রা নিতে চান কিংবা আপনি যদি স্মারক মুদ্রা নিতে চান, সেটি আপনি বাংলাদেশ ব্যাংকের কাছ থেকেই নিতে পারবেন। অপ্রচলিত নোট নিয়ে কোনো বিরোধ হলে তার নিষ্পত্তিও বাংলাদেশ ব্যাংকেই হবে। তবে এসব সেবাও ভবিষ্যতে কিভাবে বন্ধ করা যায় তা নিয়ে ভাবছে বাংলাদেশ ব্যাংক। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশ ব্যাংক কেন বিভিন্ন সেবা দেওয়া বন্ধ করতে যাচ্ছে? কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা জানিয়েছেন, নিয়ন্ত্রক সংস্থা হিসেবে বাংলাদেশ ব্যাংক সঠিক নীতি গ্রহণ এবং ব্যাংকগুলোর সার্বিক অবস্থা তদারকিতেই বেশি মনোযোগী হতে চায়। তাছাড়া নিরাপত্তার স্বার্থে এখানে সাধারণ মানুষের অবাধ যাতায়াত কিছুটা ঝুঁকিপূর্ণ। ফলে বাংলাদেশ ব্যাংক নিজে সেবা দেওয়ার পরিবর্তে বাণিজ্যিক ব্যাংকগুলোকে দিয়ে সঠিক সেবা দেওয়ার বিষয়টি নিশ্চিত করতে চায়। সারা বিশ্বেই কেন্দ্রীয় ব্যাংকগুলো নিজে সেবা না দিয়ে বরং মানুষ যেন ঠিকভাবে সেবা পায় সেটি দেখভাল করে। বাংলাদেশ ব্যাংকও এ কারণেই এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে। এরই মধ্যে গ্রাহকদের যেন কোনো ধরনের ভোগান্তি না হয় এবং তারা যেন এসব সেবা নির্বিঘ্নে পেতে পারেন, বাণিজ্যিক ব্যাংকগুলোকে এ ধরনের নির্দেশনা দেওয়া হয়েছে।
প্রয়োজনে বিশেষ ব্যবস্থা করা হবে বলেও জানা গেছে। নিরাপত্তার স্বার্থে বাংলাদেশ ব্যাংক বিভিন্ন সেবা দেওয়া বন্ধ করলেও গ্রাহকরা যেন সহজেই বাণিজ্যিক ব্যাংকগুলোর কাছ থেকে এসব সেবা নিতে পারেন সেই ব্যবস্থা নিশ্চিত করতে হবে, এমনটাই মনে করেন গ্রাহকরা। ডেইলি স্টারের আপডেটেড news এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ডেইলি স্টারের সঙ্গেই থাকুন।